লোডশেডিং নিয়ে সমস্যা থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার যদি এলাকায় বিদ্যুৎ না থাকে তাহলে আপনি আজকে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের এই ভিডিওতে আজকে আপনি দেখতে পারবেন কিভাবে সারা জীবন ফ্রি বিদ্যুৎ ব্যবহার করা যায়। তো আমাদের ভিডিওটি পাঠিয়েছে পাকিস্তান থেকে এক ভাই, আমরা এই ভিডিওটি শেয়ার করলাম আপনাদের মধ্যে। আপনারা দেখুন যে কিভাবে আমরা এই ফ্রি বিদ্যুৎটি তৈরি করলাম। এখানে দেখুন, এখানে একটি ইলেকট্রিক মোটর, দুই হর্সের একটি মোটর ব্যবহার করছি আমরা। আর এখান থেকে ওদিক থেকে আমরা একটি জেনারেটর ব্যবহার করছি, যেটা হচ্ছে ফাইভ কেভি, একটি ফাইভ কেভি জেনারেটর, এবং এখানে হচ্ছে একটি দুই হর্স পাওয়ারের মোটর, ইলেকট্রিক মোটর। আর মাঝখানে আমরা ওয়েট হিসেবে একটি ফ্রি হুইল ব্যবহার করছি, যে ফ্রি হুইলটি আমাদের অনেক ওয়েট হবে। এই ওয়েটটাই আসলে মূলত এখানে কাজে লাগাবো আমরা। তো আপনারা দেখুন যে আসলে কাজটি কিভাবে আমরা করতেছি। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখানে বেল্টগুলো লাগিয়ে দেব। আসলে আমরা এটা ব্যবহার করব একটা কারখানায়, যার কারণেই এটা ব্যবহার করতেছি। দেখুন এখন এখানে বেল্ট লাগানো হয়ে গেল। বেল্ট অবশ্যই লুজ হতে হবে, কারণ আমাদের এই ওয়েটটাকে ঘোরাতে অনেক শক্তির প্রয়োজন হবে। আর আমাদের যে মোটরটি আমরা ব্যবহার করছি, যে এই মোটরটি দিয়ে এটাকে ঘোরাতে হবে, বড় মোটর লাগালে হবে না। আবার এখানে ফাইভ কেভির একটি জেনারেটর ব্যবহার করছি। এখন মোটরের মধ্যে আমরা বিদ্যুৎ দেব, সরাসরি বিদ্যুৎ দুইশো বিশ ভোল্ট সরাসরি কারেন্ট দিতে হবে আমাদেরকে। এই দেখুন, আমরা এখানে লাইন দিলে আপাতত ঘুরতেছে না, আমরা সরাসরি কারেন্ট দিয়ে আগে মোটরটিকে চালু করে নেব। মোটরটি চালু হয়ে গেলে আমাদের এই বেল্টের মাধ্যমে আস্তে আস্তে করে লোড দিয়ে আমাদের এই ফ্রি হুইলটাকে ঘোরাতে হবে। যখন এটার ফুল স্পিড চলে আসবে, এটা দেখুন অনেক স্পিডে ঘুরতেছে এখন। অনেক স্পিডে যখন ঘুরবে তখন আমরা এটাকে টাইট দিয়ে রাখবো এবং এর স্পিড যেন কমে না যায়, যে কারণেই আমরা এই ফ্রি হুইলটি ব্যবহার করছি, অনেক ওয়েট দিয়ে দিছি। এখন কারেন্ট থেকে খুলে সরাসরি আমরা এটা জেনারেটরে দিয়ে দেবো। আমাদের জেনারেটর থেকে অলরেডি কারেন্ট বের হওয়া শুরু হয়ে গেছে। এখন দেখুন, আমরা যখন কারেন্ট দিয়ে এখন জেনারেটর থেকে সরাসরি কারেন্টের মোটরটাতে লাগিয়ে লাগাই দিলে অটোমেটিকলি মোটরটা ঘুরতেছে এবং জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। মাঝখান থেকে আমরা যে বিদ্যুৎটি পাবো সেই বিদ্যুৎটি দিয়ে আমরা এখন অন্যান্য জিনিসগুলো চালাবো। আমরা এখানে কিছু বাল্ব নিয়েছি, বাল্বগুলো এখন লাগিয়ে দেব।
এই দেখুন, বাল্বগুলো লাগানোর সাথে সাথেই বাল্বগুলো জ্বলতেছে। এখন এখান থেকে আমরা একটি গ্রাইন্ডার লাগিয়ে দেখব চলে কিনা। হ্যাঁ, গ্রাইন্ডারটি ঘুরতেছে। এখন আমরা একটি ড্রিল মেশিনের লাইন দিয়ে দিব। ড্রিল মেশিনও ঘুরবে, অবশ্যই ঘুরবে। আমরা একটা ওয়েল্ডিং মেশিন নিয়ে আসছি, ওয়েল্ডিং মেশিনটাও লাইন দিয়ে দিব এখানে। বাংলাদেশে বিদ্যুতের সমস্যা দেখে পাকিস্তানের এক ভাই এই ভিডিওটি পাঠিয়েছে আমাদেরকে, যে আপনারা যদি কারখানায় এরকম করে লাগাতে চান তো লাগাতে পারেন। এখন সবগুলোই আমরা পাওয়ার দিয়ে দিছি, গ্রাইন্ডার ঘুরতেছে, ড্রিল মেশিন ঘুরতেছে। এখন আমরা এটা দিয়ে ওয়েল্ডিং করব। এই যে ওয়েল্ডিং করতেছি, টোটাল চার হাজার ওয়াট লোড দিয়ে দিছি, তারপরে কিন্তু কোনোভাবেই কমতেছে না স্পিড। এবং আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন যে আমরা আসলে লাইনটি সরাসরি জেনারেটর থেকেই নিছি, অন্য কোথাও থেকে না। সবগুলোই ঘুরতেছে। এই দেখুন, আমাদের জেনারেটর থেকেই সরাসরি লাইন নেওয়া আছে, আর অন্য কোথাও থেকে নেওয়া নেই। ঠিক আছে, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আরও একবার দেখানো হলো। এবং মোটরের লাইনটি সরাসরি ওই জেনারেটর থেকে যে বিদ্যুৎ আসতেছে সেখানেই আমরা দিয়ে দিছি। এখন এখানে একটি দুই হর্সের মোটর আমরা লাগিয়ে দেখব। হ্যাঁ, মোটরটি কাজ করতেছে। আপনারা চাইলে এভাবে করে ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে পারেন, যেহেতু আমাদের এখানে অনেক লোডশেডিং। এখন সব কিছু দেখা হলো। এখন আপনাদেরকে আমি বলবো আপনাদের কাছে কতটুকু রিয়েল মনে হয়েছে এটা, এই ভিডিওটিকে। যদি আপনার কাছে রিয়েল মনে হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আর যদি ফেক মনে হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আসলেই আমার বিশ্বাস হচ্ছে না এটা সম্ভব। এটা সম্ভব হলে আর কখনো জ্বালানি খরচ করে কেউ বিদ্যুৎ ব্যবহার করতো না। একটি সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কখনোই ফ্রি বলতে কোনো কিছুই হয় না। তো এই ভাইটি আসলে করে দেখাইছে যে ফ্রি বিদ্যুৎ সম্ভব। এখন কিভাবে সম্ভব আমি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কিভাবে সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন আর শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে, পাশাপাশি আমাদের পেজটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ।